হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শেয়ার করছি খুব সহজে অল্প পরিশ্রমে আর অল্প কিছু উপকরণ দিয়ে এই সুস্বাদু রেসিপি। তো বাড়িতে একবার অন্তত ট্রাই করবেন, দেখতে যেমন সুন্দর কিন্তু খেতেও ভারী সুস্বাদু। তো একবার অন্তত ট্রাই করার অনুরোধ রইল। তো প্রথমেই আমি এখানে একটা বোল নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি ছোট একটা বাটির দু বাটি ময়দা, আর তাতে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এবার আর দিচ্ছি two table spoon refined oil. তো এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা ভালোভাবে মেখে নেব। তো এই ময়দা মাখার ক্ষেত্রে কোনো রকম গরম জলের কিন্তু প্রয়োজন নেই, এখানে নর্মাল রুম টেম্পারেচারের জল দিয়ে মাখলেই কিন্তু হবে। তো আমি এভাবে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। তো দেখুন, এই ডোটা কিন্তু একটু শক্ত মাখতে হবে, তা না হলে যে ফুলের ডিজাইনটা আমি করেছি সেটা ভালোভাবে তৈরি করা যাবে না। তো দেখুন, এভাবে আমি বেশ চেপে চেপে একটা ডো তৈরি করে এটাকে আমি ঢেকে রাখবো পনেরো মিনিট মতো। তো ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন পুরোপুরি ডোটা সেট হয়ে গেছে। আর এদিকে পুরের জন্য আমি কুড়ানো নারকেল নিয়েছি আর তাতে চিনি মিশিয়ে দিলাম। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু ভেতরের পুরটা খেতে খুব ভালো হবে। এখানে আমি একটা নারকেলের হাফ নিয়েছি আর তাতে এক কাপ মতো চিনি দিয়ে দিলাম আর এলাচ গুঁড়ি দিয়েছি। তো সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে এই লেচিগুলি বেলে দিতে হেল্প করছে। তো দেখুন, প্রথমে সেই ডোটাকে লেচি করে নেওয়া হয়েছে। এবার লেচিগুলিকে রুটির মতো করে বেলে নিতে হবে। তো বেশ ভালো করে রুটির মতোই থিকনেসটা থাকবে, ওই রকমটাই বেলতে হবে। আর একটা ধারালো বাটি হোক কিংবা টিফিন বক্স হোক, এরকম একটা বক্স দিয়ে আমরা কাটছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো পাত্র দিয়ে কাটবেন। এভাবে কেটে আমি সার্কেল করে নিচ্ছি। বেলার সময় সার্কেল হতে হবে এমনটা কিন্তু নয়। তো কেটে নিলে কিন্তু বেশ ভালো গোল হয়ে যাবে আর সব সাইজগুলো একই রকম থাকবে। এবার দেখুন, আমি ফুলগুলো তৈরি করতে শুরু করেছি। তো একটা রুটির উপরে আমি খানিকটা পুর নিলাম। বা পুরটাকে একটু সেট করে দিতে হবে চেপে চেপে, তাহলে ভালো হবে, ভেতরটা টাইট হবে। এবার আমি আর একটা রুটি দিয়ে এটাকে ঢেকে দিলাম। এবার সাইডগুলি চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আপনারা চাইলে একটুখানি জল দিয়ে দিতে পারেন সাইডে, তাহলে চট করে লেগে যাবে। তো এখানে আমার জলের প্রয়োজন হয়নি, তাই আমি দিইনি। তো দেখুন, বেশ ভালোভাবে সাইডগুলো চেপে দিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে আমি এরকম করে কাটছি। তো এই কাটার দূরত্বটা সমান হলে কিন্তু ফুলের পাপড়িগুলো সমান হবে, যদি ছোট বড় হয় তাহলে পাপড়িগুলো ছোট বড় হয়ে যাবে। তো এভাবে আমি সুন্দর করে সাইডগুলো কেটে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। তো এবার এখান থেকে আমি তিনটে করে ধরে একসাথে চেপে দেব। আপনারা চাইলে কিন্তু দুটো করে ধরেও চেপে দিতে পারেন, আবার চারটে করে ধরেও চেপে দিতে পারেন। তো তিনটে করে ধরে চেপে দিলে মাঝখানে দুটো দাগের মতো লাগবে, দেখতে বেশ ভালো লাগবে। আর দুটো করে ধরে দিলে একটু ছোট ছোট হবে পাপড়িগুলো, সেটাও ভালো লাগে। আবার চারটে করে চেপে দিলেও ভালো লাগে, পাপড়িগুলো যদিও একটু বড় বড় হয়। এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ পাপড়িগুলো তৈরি করলাম। তো আপনারাও কিন্তু এভাবেই তৈরি করবেন, ভীষণ ভালো লাগে দেখতে। তো একটা ফুল আমার তৈরি করা হয়ে গেল। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, সম্পূর্ণ পাপড়িগুলো কিন্তু সমান হয়েছে। তো এবার এই ফুলগুলো আমি তেলে ভেজে নেব। তো আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো সানফ্লাওয়ারের মতো দেখতে লাগছে। এভাবেই আমি সমস্ত ফুলগুলো তৈরি করেছি, ভীষণ ভালো লাগছে দেখতে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, ফুলটা ডুববে এরকম পরিমাণে দিলেই কিন্তু হবে। তো এখানে আমি তেল গরম হয়ে গেছে, এবার ফুল ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। একটা সাইড ভাজা হয়ে গেল, আমি উল্টে দিলাম। তো এভাবেই কিন্তু উল্টে পাল্টে এই ফুল ভাজা হয়ে গেলে তো সম্পূর্ণ রেসিপি রেডি। তো দেখুন এভাবে আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো প্রত্যেকটা ফুল আমি একইভাবে ভেজে নিলাম। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার থেকে যে ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই জানিয়ে দেবেন। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখুন সম্পূর্ণ ফুলগুলি কিন্তু আমি ভেজে নিয়েছি। একটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা কিন্তু ভীষণ ভালো। ভাজার পর চিনিগুলি যখন গলে যায় তখন কিন্তু ভেতরটা রসে ভরে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রেসিপিটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।